আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারি। গাইস, আজকে দেখাচ্ছি আপনাদের সফট কিছু কাতানের পার্টি কাতানের কিছু কালেকশন দেখাচ্ছি। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একদম রিজনেবল প্রাইজের মাঝে সফট কিছু পার্টির কাতান দেখাচ্ছি। যারা একটু কম প্রাইজের মাঝে পার্টি কাতান চাচ্ছেন তারা কিন্তু সুন্দর আজকের এই ভিডিওর কাতানগুলো নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। তো ফার্স্ট আমরা সবুজের মাঝে একটি কন্ট্রাস্ট কাতানের শাড়ি দেখাবো। আশা করি আজকের শাড়িটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ফার্স্ট ওয়ান আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এদিকে আঁচল না তো এটা ব্লাউজ, এই যে আচ্ছা, আঁচলের ডিজাইনটা থাকছে এই অংশে, অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আঁচলে থাকছে এই অংশটা এবং সম্পূর্ণ বডিটা থাকছে, এটা পুরো ফুল বডিতে চলে আসবে অংশটা, এ টু জেড সম্পূর্ণটাতে কাজটা করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটা রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, এই কালারটা জাম পার্পেল কালারের মাঝে, খুবই অসাধারণ একটি কালার, জাম purple colour, same design, just কালারটাই চেঞ্জ হয়ে যাবে। আর ব্লাউজ পিসটা হচ্ছে রানিং আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলে আবার শাড়ির সাথে পরা যাবে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িটা রূপালয় শপটি থেকে। আঁচলের কম্বিনেশনটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিটা থাকছে, এটা পুরো ফুল বডিতে চলে আসবে অংশটা, এ টু জেড পুরোটাতে কিন্তু গর্জিয়াস এই কাজটা করা আছে। কিন্তু যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। স্ক্রিনে যে শো করা আছে আমাদের দোকানের নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আর সুন্দর শাড়িগুলো প্রাইসটা পড়ে যাবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর অসাধারণ ডিজাইনের প্রিমিয়াম সফট কোয়ালিটির সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি কালার, সম্পূর্ণ বডিটা থাকছে এই অংশে এবং এটা আঁচলের, এটা আঁচল না ব্লাউজ, হ্যাঁ আচ্ছা এই যে আঁচল, এটা আঁচলের লুকটা থাকছে। এটা ফার্স্ট ওয়ান কিন্তু খুলে দেখাচ্ছি আপনাদের আঁচলের কালেকশনটা, আঁচলের ডিজাইনটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিটা, এটা পুরো ফুল গর্জিয়াসের মাঝে ছোট ছোট এই কাজের শাড়িটা পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আর শাড়িগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস সহ করা আছে, বাধ্যতামূলক কাটতে হবে, না কাটলে কিন্তু পরা যাবে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। তো নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা পিকক ব্লু কালারের মাঝে অসাধারণ একটি কালার। সচরাচর কিন্তু এই ধরনের কালার খুবই কম থাকে সবার কাছে, তো আমাদের কাছে আছে এই কালারটা, পেয়ে যাচ্ছেন। কাগজটা ফালাও, এটা আঁচলটা থাকছে এই অংশে, রাজকীয় একটা লুক আছে কিন্তু আঁচলটার মাঝে এবং সম্পূর্ণ বডিটা থাকছে, এটা পুরো ফুল বডিতে চলে আসবে অংশটা, সম্পূর্ণ শাড়িতে কিন্তু বডিটার এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শাড়ির বডিটা কিন্তু এই অংশে থাকছে, দেখতে পাচ্ছেন অসাধারণ কালার কম্বিনেশন, একদম প্রিমিয়াম সফট কোয়ালিটির শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা জাম কালারের মাঝে অসাধারণ একটি কালার, এই কালারটা যাদের পছন্দ ফার্স্ট ওয়ান স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে যে শো করা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে আগে ফোন করবেন। ফোন করে তারপরে যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমরা নর্মাল ক্যামেরাতে শাড়ির ছবি তুলে দিব, সেক্ষেত্রে যদি নর্মাল ক্যামেরাতে দেখার পরে যদি ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন আপনার, এই সিস্টেমও আছে। অথবা চাইলে ভিডিও কলও কিন্তু দেখে নিতে পারেন। খুব সুন্দর শাড়িটা নিতে যারা ইচ্ছুক সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। খুবই সীমিত সংখ্যক আজকের ভিডিও শাড়িগুলো মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন, যা কিনা অন্য সব দোকানে সেল করছে পাঁচ ছয় হাজারের মধ্যে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি প্রাইসে। এগুলো যমুনা বসুন্ধরাতে কিন্তু স্থানকাল পাত্র অনুযায়ী এগুলোর দাম অনেক ভেরিয়েশন করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয়তলা চলে আসবেন। বডি ডিজাইনটা থাকছে এই অংশে। তো আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরেকটি ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।